আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারও ঝাল কম তাই না? কম। আচ্ছা একটু রাখেন দম।
হালকা জাল দিয়ে তিনটা দিয়েন ভাই।
আর ইয়া ওই 20 টাকা কি ঠোঙ্গায় না কাগজে?
খায়া যাবো ঠোঙ্গা ইসে দিয়া দেন, কাগজে দেন, একটু কালিজিরা দিয়া দেন।
এটা সুবিধা হবে খেতে। রিল্যাক্স। আচ্ছা দিচ্ছি, একটু দাঁড়ান।
20 টাকা দিন ঠোঙ্গায় জাল দিয়া দিন।
হাল ভাই এটা আপনার?
চেহারা দেই
ইনশাল্লাহ দিচ্ছি, মইটা আমি মাখছি।
কার সামনে, কার সামনে?
জাল বেশি? বিলগুলি লইস আগেইছেন, আপনারটা বাগে রাখছি তো। কেমন ঝাল বলেন? কি বাচ্চার কি ঝাল ছাড়া? আচ্ছা দিয়ে নেই লাড়া ছাড়া, এটাতে তো মরিচ মারা। কেমন ভাই ঝাল কেমন? মিডিয়াম বাড়ায়া মাইখা নই, এখানে মরিচ ভরা। এটা আপনার ঝাল সহ বেশি ঝাল।
ভাই জাল বেশি দিয়ে 10 টাকা দিন।
দুইটা না কথা জমে এ নিতেই হবে। Just feel and chill stock.
raju ভাই, দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
5টা হইতে 11টা, বিকেল 5টা হতে রাত্রে 11টা।
সারা সপ্তাহে 7 দিন?
ইনশাল্লাহ 7 দিনই। যদি আদার্স কোনো কাজ থাকে বা অসুস্থ থাকি তাহলে হয়তো বন্ধ থাকে।
হ্যাঁ, আপনার মুড়িতে কি এমন দেন মানুষ মুড়ি খেয়ে পড়ে?
মূলত হলো ভালোবাসা দিই, এই হলো মেন।
আর মশলা কি কি দেন ভাই?
মশলা তো যা যা মানে মিট আর বিফের যে মাংসের ভিতরে যেগুলো মশলা ইউজ করা হয় সেগুলোই দিই।
একজন উত্তরা থেকে আসছে আজকে বললো, তো কেমন লাগে ভাই যখন শুনেন দূর দূরান্ত থেকে আপনার মুড়ি খাইতে আসছে?
প্রাউড ফিল হয়। আর মূলত তো আমি বিজনেস করতেছিলাম যে সবার মুখে যাতে লাগে পৌঁছায়, তো সেটা তো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভাই অন্য কিছু করেন নাকি শুধু মুড়ি কি করে
না শুধু এটাই, এইটা সময় দিই তো টাইম পাই না আর। এটার পিছনে যে শ্রমটা দিতে হয় সারাদিন তো এটাতেই যায়। ভাইয়া আপনি কেন রয়েছেন চাইয়া, মুড়ি যাবেন খাইয়া? বলেন না কেন ভাই? চলে
আপনি এই যে ছন্দে ছন্দে ডায়লগ দেন, এটা তো ভাইরাল মানুষের মুখে মুখে। কি আপনি শিখছেন নাকি এমনি এমনি হয়ে গেছে?
এ শিখতে হয়। কি স্যার চুপচাপ রয়েছেন দাঁড়ায়া, মুড়িকে দিতে হবে লড়াইয়া। এটা মূলত রেলগেটের থেকে একটু সামনে গ্যাস পাইপ রোড, ঠিক আছে, দুই রেল লাইনের মাঝেই। এখানে পকেট গেট আছে, পকেট গেটে
দুই গ্যাস পাইপের মাঝে।
ভাই এইসব ইনগ্রিডিয়েন্টস কি বাসা থেকে আপনি নিজেই তৈরি করেন? এই যে মুড়ি যত মশলা লাগে
সম্পূর্ণ নিজেরই তৈরি, শুধু মুড়ি বাদে।
মুড়ি তো বাদ দূর দূরান্ত
যাক আলহামদুলিল্লাহ আমি ভালোবাসা সবার পাচ্ছি, তাই তো মুড়ি মাখছি।
ভাই আপনি কি মনে করেন এই যে আপনার ভাইরাল হওয়ার পিছনের গল্পটা কি ভাই? মানে আপনার ডেডিকেশন নাকি ভালো মুড়ি মাখান এটা নাকি?
মূলত তো ভাইরাল হয়েছি বেশি দিন হয় নাই, এর আগে যারা খেত তাদের মুখরোচক হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেত্রে আর কি আমার এটা আগালো আর কি, বেশি বেশি দ্রুত আগালো।
ভাই কি পরিমাণ মানুষ এখন আপনার এখানে খাইতে আসে?
আসে প্রচুর মানুষই আসে, আপনি একটু একটু ওয়েট করলে বুঝতে পারবেন বিষয়টা।
হয়তো কথা বলার সময় আমার থাকবে না।
দিচ্ছেন, জানি ব্যস্ত ব্যস্ত থাকেন।
ভাইরাল হয়ে আর যাই হয়ে আপনাদের পাশে যাতে ভালোবাসার পাত্র হয়ে থাকতে পারি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ভাই আগে কি করতেন ভাই?
কোম্পানি জব করতাম,
পরে
পরে আর কি ঢুকে গেছি ঘরে।
মানে হঠাৎ ভাই মুড়ি এত কিছু থাকতে আপনি মুড়ি মাখানো আপনি কেন আসলেন মানে?
না, আমার ফুচকা চটপটিরও দোকান ছিল,
আচ্ছা আচ্ছা, পরে
এটাতে বেশি ইন্টারেস্টেড মানুষ
মানে এটা কি আপনি আচ্ছা ইন্টারেস্টেড আগে ছিলেন আপনি নাকি মানুষ?
না, মানুষ খাওয়ার পর তখন ওইটা মানে আস্তে আস্তে ক্লোজ করতে হইলো আর কি।
আচ্ছা আচ্ছা, আগে যখন চটপটির দোকান ছিলেন তখন ওটা বেশি চলে নাই, তাই তো?
না, চটপটিও চলতো, বাট এটার প্রতি বেশি
ইন্টারেস্ট মানুষ।
হ্যাঁ মানুষের ইন্টারেস্টেড, তাই ওইটা অফ করলাম, এটাকে চালু রাখলাম।
ভাই এই মুড়ির দোকান দিচ্ছেন কত বছর হয়েছে বা মুড়ির সাথে জড়িত?
9 বছর,
9 বছর ধরে।
9 বছর ধরেই।
বাট ভাইরাল তো এতদিন হন নাই।
না,
যখন ভাইরাল হন নাই তখন কেমন সেল হইতো
তখনও ভালোই হইতো,
আর এখন?
এখন আরও ভালো হয় আগের তুলনায়। কিন্তু সবাই তো আর আসতে পারে না, একটু ব্যাকওয়ার্ড সাইড তো, সবাই ঠিকঠাকভাবে আসতে পারে না, লোকেশন জানে না বা চেনে না ঠিক করে, এই ধরনের সমস্যাগুলো ফেস করতে হয়, আর কিছু না।
রাইট, চেনে না।
হয়তো একটা প্রপার সাইডে হইলে হয়তো সহজ হতো আমাকে খুঁজতে বা আমার কাছে আসতে।
তো আপনার কি ভাই ভবিষ্যৎ পরিকল্পনা কিছু আছে যে মানে ভালো কোনো জায়গায় দেওয়া বা ভালো একটা লোকেশনে দেওয়া?
আমি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেভাবে রাখছে আমি খুব ভালো আছি, ঠিক আছে। বেশি দূরে গেলে হয়তো দূরত্ব বেশি থাকলে কষ্টটাও বেশি হবে, কেন আমার বাসা তো এখানে।
আচ্ছা,
এখন কাছে রেখে যদি দূরে ব্যবসা করতে যাই তাহলে কষ্ট তো ফেস করতে হবে।
না না দূরে না, বলতেছি ভাই ভালো একটা লোকেশনে নিবেন কিনা।
ভালো এখানে তো ভাই চারিদিকে দেয়াল টেল দিয়ে তো আরো ঝামেলা করে ফেলছে, তাহলে আর আমরা খুঁজেই পেবো না। অবশেষে দেখা যাবে পিনিক ঘুমাবে বাসায়।
ভাই এত কিছু নাম থাকতে পিনিক নামটা কেন দিলেন ভাই?
হালকা জাল দিয়ে।
পিনিকটা যদি নেগেটিভ আমরা না নিই তাহলে পিনিক শব্দের অর্থ খারাপও বোঝায় না, ঠিক আছে। পিনিক মানে একটু ঝালটা প্রচুর হইলে একটু নাচানাচি ডান্সিং মানসিং শুরু হয়ে যায় তো, ঠিক আছে, নাগিন ডান্সটা একটু বেশি হয় আর কি,
যার কারণে পিনিক।
তার কারণে পিনিক।
ভাই এটা মাথায় কিভাবে আসলো আপনার?
আমার মাথায় অনেক কিছুই আছে, বুঝেন না আমি যে দুষ্ট।
আচ্ছা হ্যাঁ,
একটু আমাকে বিষয়টা দেখেন,
ব্যাপারটা দেখছি, বাট বাচ্চার মুড়িটা আগে মাখছি। এই যে আমিও তো সামনে আছি,
আমাকে ফির ভুলে যান না একবারে।
জীবনও না। আপনার চোখ দুটো ছুঁয়ে বলতে পারি আমি ভুলবো না আপনাকে।
তাহলে ভালো।
তোমার কি দুইটা না, একটা ঝাল দিয়ে না? আচ্ছা, ঝাল দিয়ে এটা ঝাল কেমন? কেমন ঝাল? বেশি? শিওর? এটা ঝাল ছাড়া।
10 টাকা ঝাল ছাড়া।
হ্যাঁ দিতেছে, এক মিনিট ভাইয়া, এই যে 10 টাকা। আর কে জানি ছিল ঝাল ছাড়া বাচ্চার? দিচ্ছি দিচ্ছি, এক মিনিট।
সামান্য জাল দিয়ে দেন একবারে অল্প।
ও তাই, তাহলে একটু গানে গানেই বলেন, মরিচ দিও সামান্য গানটা। আচ্ছা অসুবিধা নেই, আইসা পড়ছে। তাই এই ছিল মনে, তাহলে মুড়ি দেবো গুনে। এরা কার কত? তিনটাও যে অল্প ঝালে। আচ্ছা হালকা পিনিক। হ্যাঁ আপনার তো ঝাল ছাড়া না দিলাম একটা, কেমন হবে ঝাল বলতে হবে।
তোমার নাম কি?
আমার নাম ইমরান হাসান,
কোথা থেকে আসছো?
শ্যামপুর।
পিনিক মুড়ি জানলা কিভাবে?
আর এর আগে ওই জায়গায় খাইছি,
কেমন লাগলো আজকে খেয়ে?
খারাপ না, ভালো ভালো।
হ্যাঁ, তুমি একাই আসছো?
হ
এই মুড়ি খাওয়ার জন্য তুমি একাই চলে আসছো এত দূর?
হ, একলাই আয়, শুক্রবার টাইম পাই আয়,
বেশি ঝাল?
খারাপ না। আমি তো ভাই পিনিক মুড়ি, পিনিক না খাইলে কি হবে?
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই দোলেশ্বরের থেকে।
ও আচ্ছা আচ্ছা। ভাই ইয়া মানে কেমন লাগলো আপনার?
ভাই ভালোই লাগছে। হ্যাঁ, এটা ভাই আমরা ইউটিউবে দেখছিলাম, অন ইউটিউবে দেখে আসছি।
আচ্ছা, এটা জানলেন কিভাবে? ইউটিউব দেখে আসছেন। আপনি একাই আসছেন নাকি আর বন্ধু বান্ধব নিয়ে আসছেন?
না গো, বন্ধু বান্ধব আছে, এই যে আরো একজন আছে, ওই যে মুড়ি লইতেছে, আবার লুবো এক
না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
অন। ভাই রিয়াজ।
Okay, thank you.